রান্না করব সবজির নিরামিষ। মাঝে মাঝে আমাদের এমন হয় মাছ মাংস তখন কিছুই খেতে ইচ্ছে করে না, তখন এই নিরামিষ দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। আমি নিরামিষ রান্না করার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ বেগুন, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। দিয়েছি ছোট নতুন আলু 2 টুকরো করে নিয়েছি, 1 কাপ মূলা, 1 কাপ সিম, 1 কাপ মটরশুঁটি আর 1 কাপ গাজর। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 চা চামচ আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো দিয়ে দিব 1 টেবিল চামচ, মরিচের গুঁড়ো দেবো 1.5 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো দিব 1 টেবিল চামচ, জিরার গুঁড়ো দিব 1 চা চামচ আর সামান্য গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো স্কিপ করতে পারবেন। দিয়ে দিব 2 টেবিল চামচ সরিষার তেল। আমি এখন 2 টেবিল চামচ সরিষার তেল দিয়েছি, আর 2 টেবিল চামচ সরিষার তেল আমি পরে ব্যবহার করব। দিয়ে দিব লবণ। আমি 1.5 টেবিল চামচ লবণ দিয়েছি। প্রয়োজনে পরে টেস্ট করে যদি প্রয়োজন হয় তাহলে অ্যাড করব। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এটাকে এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখাবো, যেন প্রতিটা সবজির সাথে এই তেল মশলাটা লেগে যায়। তারপর অ্যাড করব পানি। এখানে আমি 2 কাপ পানি দিয়েছি। আর এই নিরামিষটা একদম বেশি পানি ঝোল থাকবে না, আবার একদম কমও না, মাঝারি ধরনের। আর ঝোলটা খেতে খুবই টেস্টি হয়। 2 কাপ পানি দিয়ে এটা আমি চুলায় বসিয়ে দিব। আমি প্রায় 20 মিনিট রান্না করব ঢেকে। দেখতে পাচ্ছেন 20 মিনিট পর আমার সবগুলো সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। গাজর, সিম, বেগুন তো সময় নেয় না সিদ্ধ হতে। আর ঝোলটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। আমি 5-6টি কাঁচামরিচ মাথার সাইডটা একটু কেটে দিয়েছি, যেন ফ্লেভারটা পুরোটা বের হয় আর ঝালটা পুরোটা বের না হয়, কারণ এই মরিচটা ঝাল একটু বেশি। ভালোভাবে নেড়ে আমি এটাকে রেখে দিব পাশের চুলায় একদম লো হিটে। আর এই চুলায় আমি 2 টেবিল চামচ তেল দিয়ে, তেল গরম হলে একটা পাত্রে তেল গরম হলে দিয়ে দিব 5-6টি শুকনো মরিচ। শুকনো মরিচের জন্য এই নিরামিষের ফ্লেভারটা অনেক ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
মরিচটা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করব 1 টেবিল চামচ পাঁচফোড়ন। আমি একটু বেশিই দিই পাঁচফোড়নটা, আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন। পাঁচফোড়ন দেওয়ার 3 থেকে 4 সেকেন্ড পরেই আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। খেয়াল রাখবো পাঁচফোড়নের যে ইয়াটা সেটা যেন পুড়ে না যায়। আর পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব, একদম বেশি ডিপ ব্রাউন না, লাইট ব্রাউন করে ভেজে এই তরকারির সাথে অ্যাড করে দিব। তরকারিতে পেঁয়াজ ভাজাটা দিয়ে ভালোভাবে নেড়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠলেই দিয়ে দিব ধনিয়া পাতা। আমি এখানে হাফ কাপ ধনিয়া পাতা ইউজ করব, আপনারা চাইলে কম বেশি দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এই নিরামিষটা খুবই ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে সব ধরনের সবজি একসাথে মিশিয়ে এটা রান্না করলে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। সকালবেলা আমরা ছোটোবেলায় স্কুলে যাওয়ার আগে এই নিরামিষ আর গরম ভাত খেয়ে স্কুলে যেতাম। আশা করি একবার ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে রিভিউ জানাবেন যে কেমন হলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।